Sangrampur Basirhat মহকুমায় একটি অত্যন্ত প্রাচীন জনপদ বা গ্রাম। এই সংগ্রামপুর নাম হওয়ার একটি কারণ রয়েছে, রয়েছে ইতিহাস। আর সেই ইতিহাসের সঙ্গে জড়িত রয়েছেন সম্রাট আকবর এবং রাজা প্রতাপাদিত্য। সম্রাট আকবর এই অঞ্চল দখল করতে এসেছিলেন, আর সেই সময় রাজা প্রতাপাদিত্য তার বিরুদ্ধে যুদ্ধ করে বা সংগ্রাম করে এই অঞ্চলকে বাঁচানোর চেষ্টা করেছিলেন বা আকবরের হাত থেকে রক্ষা করার চেষ্টা করেছিলেন। যেহেতু রাজা প্রতাপাদিত্য বাংলার এই অঞ্চলকে রক্ষা করার জন্য যুদ্ধ করেছিলেন বা সংগ্রাম করেছিলেন, তাই এই অঞ্চলের নাম হয়েছে সংগ্রামপুর। আর এই সংগ্রামপুরে রয়েছে ইছামতি নদীর ধারে ছশো বছরের প্রাচীন এক ঐতিহাসিক এবং অলৌকিক কাহিনী সমৃদ্ধ একটি কালীবাড়ি, যার নাম সংগ্রামপুর কালীবাড়ি। আজকের ভিডিওতে সংগ্রামপুর কালীবাড়ি দর্শনের পাশাপাশি এই মন্দিরের ইতিহাস, এই মন্দির কে তৈরি করেছিলেন, আপনারা দর্শন করতে এলে কখন আসবেন, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ভ্রমণে অমিতের সাথে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক সংগ্রামপুর কালীবাড়ি দর্শন। আর প্রথমেই আপনাদের জানিয়ে দেব আপনারা বসিরহাটের এই সংগ্রামপুরে কিভাবে পৌঁছবেন।
আপনাদের আগেই জানিয়েছি, সংগ্রামপুর বসিরহাট মহকুমার অন্তর্গত একটি প্রাচীন গ্রাম। আর এই সংগ্রামপুরে আসতে গেলে আপনাকে প্রথমেই পৌঁছতে হবে বসিরহাটে। বসিরহাট আসার জন্য সড়কপথ এবং রেলপথ উভয় ব্যবস্থাই আছে।
প্রথমে সড়কপথের সন্ধান দিই। কলকাতা থেকে সরাসরি বসিরহাট পৌঁছনোর প্রচুর বাস আছে, যেগুলি সংগ্রামপুর বোটঘাট পর্যন্ত আসে। বোটঘাট থেকে টোটো করে বা হেঁটে বসিরহাট ব্রিজ হয়ে ইছামতি নদী পেরিয়ে পৌঁছে যান সংগ্রামপুর মোড়। দূরে দেখতে পাচ্ছেন ওই হচ্ছে বসিরহাট ব্রিজ। আর এই ব্রিজ পেরিয়ে এখন চলে এসেছি সংগ্রামপুর মোড়ে। আর এখানেই রয়েছে ছশো বছরের প্রাচীন সংগ্রামপুর কালী মন্দির। এছাড়া সড়কপথে বারাসাত থেকে সরাসরি সংগ্রামপুর মোড় পৌঁছানো যায়।
তবে অবশ্যই রেলপথ অনেক কম সময়ে, কম খরচে এবং আরামে পৌঁছানোর জন্য রেলপথ হচ্ছে সেরা। তাই আমিও চলে এসেছি এই রেলপথেই। এখন আপনাদের জানিয়ে দিই এই বসিরহাট আসার জন্য ট্রেন কি রয়েছে। বসিরহাট আসার জন্য ট্রেন রয়েছে শিয়ালদাহ এবং বারাসাত থেকে, সেটি হচ্ছে হাসনাবাদ লোকাল। প্রতি এক ঘন্টা বা চল্লিশ মিনিট অন্তর এই হাসনাবাদ লোকাল শিয়ালদাহ এবং বারাসাত থেকে ছাড়ে। ভাড়া লাগে পনেরো টাকা, সময় লাগে আনুমানিক এক ঘন্টা তিরিশ মিনিট। তো আমি এই মুহূর্তে পৌঁছে গেছি দু নম্বর প্ল্যাটফর্মে। আর আজকের গন্তব্যে যাওয়ার জন্য আমাকে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে পৌঁছতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে, যেটা আমার বাঁ হাতে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন বাকি পথ কিভাবে যাব এবং আজকের গন্তব্যে কিভাবে পৌঁছবো সেটা আপনাদের জানিয়ে দেব। এখন আমি দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে যাব এবং তার জন্য এই ফুট ওভারব্রিজ ব্যবহার করছি। আপনারাও যারা আসবেন তারা এই ফুট ওভারব্রিজ ব্যবহার করেই রেল লাইন পেরোবেন। আর এক নম্বর প্ল্যাটফর্মে আসার পর রয়েছে বসিরহাট টিকিট কাউন্টার। এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার দিয়ে আমরা বেরোবো, আর বেরিয়ে রয়েছে অটো স্ট্যান্ড।
এই অটো স্ট্যান্ড থেকে দুভাবে যাওয়া যায়, এক বোটঘাট হয়ে বা সরাসরি। যদি বোটঘাট পর্যন্ত এই অটোতে যান তাহলে ভাড়া লাগবে দশ টাকা, আর যদি সরাসরি সংগ্রামপুর কালীবাড়ি যান সেক্ষেত্রে ভাড়া লাগবে পনেরো টাকা।
আমি স্টেশন থেকে দশ টাকা ভাড়া দিয়ে বোটঘাটে পৌঁছলাম। আর এই বোটঘাট থেকে এখন আমি একটা ব্রিজ পেরিয়ে যাব ইছামতি নদীর ওপারে। আজকের যে গন্তব্যে আপনাদের নিয়ে যাচ্ছি সেটির সঙ্গে এই ইছামতি নদীর একটা দারুণ সম্পর্ক রয়েছে। সে সমস্ত বিস্তারিত ইতিহাস এবং কাহিনী আমি আপনাদের জানাবো মন্দিরে পৌঁছে। তবে আপাতত আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে ইছামতি নদীর ব্রিজ। এটা আপনারা ইচ্ছে করলে টোটো বা অটোতেও যাতায়াত করতে পারেন বা যেতে পারেন। আমি শুধুমাত্র আপনাদের দেখাবো বলে এই ইছামতি ব্রিজের ওপর দিয়ে হাঁটছি, আর পাশে যে নদী রয়েছে ইছামতি, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এই হচ্ছে ইছামতি নদী, আর এই হচ্ছে ইছামতি নদীর উপর দিয়ে ব্রিজ। এই ব্রিজটা পেরোতে মিনিট তিনেক সময় লাগবে, আর এই ব্রিজটা পেরোলেই কিন্তু আজকের গন্তব্যে পৌঁছে যাব। আর আজকের ওয়েদারটা কিন্তু একটু ভালো, মেঘলা রয়েছে, ছবি হয়তো একটু খারাপ আসতে পারে, কিন্তু গরম যে ছিল সে গরম কিন্তু আজ লাগছে না, বরং ভালোই লাগছে। আমি আলটিমেটলি পৌঁছে গেছি সংগ্রামপুর কালীবাড়ি। আপনারা যারা টোটো করে সরাসরি স্টেশন থেকে আসবেন তারা এই বটগাছটি চিনে রাখুন। এই বটগাছের পিছন দিকেই রয়েছে মন্দির। ব্রিজের পাশ দিয়ে নেমে এই রাস্তা ধরে এলাম এবং টোটো আপনাকে এখানেই নামিয়ে দেবে। আর নামার পর আপনি ডান দিকে ঘুরবেন, এই হচ্ছে মন্দিরের প্রবেশপথ। আর প্রবেশপথের সামনেই দেখতে পাচ্ছেন একটা দোকান রয়েছে, সেই দোকান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনতে পারেন। দোকানটায় আর একটু সামনে থেকে আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে দোকান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুজোর সামগ্রী রয়েছে।
আমার নাম বিশ্বনাথ চক্রবর্তী।
আচ্ছা, এই দোকানে কি কি পাওয়া যায় এবং তার দাম কত এটা যদি বলেন।
পুজোর সামগ্রী পাওয়া যায় বাইরে, আমাদের এই এলাকায় যে দাম সে দামই আছে, বাড়তি কিছু নেই।
আচ্ছা,
মায়ের বাড়ির মন্দির মূল্যে বাড়তি কিছু থাকবে সেরকম কিছু নেই। যেটা ন্যায্য মূল্যে নেওয়ার দরকার সেটাই আমরা নেই। এবার মায়ের বাড়ির পুজোটা নিজের ব্যক্তিগত, কেউ ধূপ বাতি বাতাসাতে দিতে পারে, কেউ আবার ফল মিষ্টি কাপড় চোপড় দিয়ে দিতে পারে। যার যেমন মায়ের ইচ্ছা সে তেমনভাবে পুজো দেবে। দক্ষিণা আমরা এগারো টাকা করে নেই,
আচ্ছা, পুজো দেওয়ার জন্য।
পুজোর দক্ষিণা আলাদা, আর নামগোত্র দিয়ে তখন আমরা এগারো টাকা দক্ষিণা নেই।
আচ্ছা, আর সামগ্রী কিনতে গেলে?
এই সামগ্রী কিনতে গেলে এখানে আলতা সিঁদুর দিয়ে আমরা পঞ্চাশ ষাট টাকা ডালা আছে আর একশো টাকা ডালা আছে।
আচ্ছা, মন্দিরের প্রবেশপথ এবং প্রবেশপথে থাকা দোকান অর্থাৎ পুজো সামগ্রীর দোকান, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার মন্দিরের যে মূল প্রবেশপথ আছে, যে পথ দিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করবেন সেই পথটি আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে মেন রাস্তা, যেখানে টোটো এসে আপনাকে নামিয়ে দেবে। আর মেন রাস্তা থেকে ডান দিকে প্রবেশ করলেই সামনেই রয়েছে মন্দিরের প্রবেশপথ।
তবে মন্দিরে প্রবেশ করার আগে আপনাদের নিয়ে যাব ইছামতির ধারে, কারণ এই ইছামতির স্রোতেই লেখা রয়েছে এই মন্দিরের ইতিহাস।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইছামতি নদীর ধারে। আজকের দর্শনীয় স্থান অর্থাৎ সংগ্রামপুর কালীবাড়িকে ভালো করে জানতে গেলে এই ইছামতি নদীর ধারেও কিন্তু একবার আপনাকে আসতে হবে। এই ইছামতি নদী ধরেই যাচ্ছিলেন বর্ধমানের রাজা কৃষ্ণচন্দ্র। রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরের সঙ্গে কিভাবে যুক্ত হলেন এবং ইছামতির সঙ্গে তার কি সম্পর্ক, সে কাহিনী আপনাদের শোনাব।
রাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাজত্বকালে সতেরোশো আটাশ থেকে সতেরোশো তিরাশি পর্যন্ত নানা মন্দির স্থাপন করেছিলেন। তার মধ্যে অন্যতম এই সংগ্রামপুর কালীবাড়ি। লোককথা আছে এই ইছামতিতে নৌবিহারের সময় স্বপ্নে দেখেছিলেন এই স্থানে ঘন জঙ্গলের মধ্যে অবস্থান করছেন মা দক্ষিণা কালী। স্বপ্নাদেশ অনুসরণ করে রাজা কৃষ্ণচন্দ্র খুঁজে পেয়েছিলেন ভগ্নপ্রায় এই কালী মন্দির।
আমি এখন পৌঁছে গেছি সংগ্রামপুর কালীবাড়ি। আর এই কালীবাড়িতে রয়েছে মোট চারটি মন্দির। একটি হনুমানজির মন্দির, একটি ঠাকুর রামকৃষ্ণের মন্দির, একটি বাবা মহাদেবের মন্দির এবং অবশ্যই মূল বা প্রধান মন্দির রয়েছে মা কালীর, মা দক্ষিণা কালীর। সব মন্দিরগুলো আপনাদের ঘুরে দেখাবো এবং জানাবো এই মন্দির গড়ে ওঠার ইতিহাস।
লোককথা অনুযায়ী দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের সমান মাহাত্ম্য বহন করে সংগ্রামপুর কালীবাড়ি। যদিও প্রতিষ্ঠা কালের নিরিখে এই মন্দির অনেক প্রাচীন এবং এই মন্দির প্রতিষ্ঠা নিয়ে রয়েছে নানা কাহিনী। প্রাচীন ভগ্নপ্রায় মন্দিরটি গ্রামের মানুষের সহায়তা নিয়ে রাজা কৃষ্ণচন্দ্র পুনর্নির্মাণ করেন এবং গ্রামবাসীদের মন্দিরের দায়িত্ব দিয়ে স্থান ত্যাগ করেন। রাজা প্রতাপাদিত্য এই মন্দির নির্মাণ করেছিলেন বলেও আরেকটি জনমত আছে, যদিও তার সপক্ষে বিশেষ তথ্য পাওয়া যায় না। প্রচলিত আছে এক মুসলিম ডাকাত সর্দার এই মন্দির দখল করে বহুদিন মায়ের সাধনা করেছিলেন। বর্তমানে যে মন্দির আপনারা দর্শন করছেন তা নির্মাণ করেন টাকির জমিদার সূর্যকান্ত। মন্দিরে প্রবেশ করেই প্রকাণ্ড একটি বটগাছের নিচে রয়েছে হনুমানজির মন্দির।
भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम।
এই বটগাছের নিচেই আরেকটু বাঁ দিকে গেলেই রয়েছে ঠাকুর রামকৃষ্ণ মন্দির।
জগ মান্দানা বন্দে তোমার।
এখন আপনারা দর্শন করছেন সংগ্রামপুর কালীবাড়ির নাট মন্দির। ছয়টি স্তম্ভের ওপর আট চালা নাট মন্দিরটি লাল ও হলুদ রঙের অপূর্ব কীর্তি। এই নাট মন্দির অতিক্রম করলে সরাসরি মূল মন্দিরের দর্শন মেলে, যেটি এখন আপনারা দর্শন করছেন। তবে মূল মন্দিরে যাওয়ার আগে যাব মহাদেব মন্দিরে, আর মহাদেব মানেই থাকবেন স্বয়ং নন্দী মহারাজ। নন্দী মহারাজেরও একটি আলাদা মন্দির রয়েছে, যে মন্দিরটি আপনারা এখন দর্শন করছেন। মূল মন্দিরের বাম দিকে রয়েছে শিব মন্দির বা মহাদেব মন্দির। আট চালা বিশিষ্ট এই মন্দিরের গর্ভগৃহে স্বয়ং মহাদেব অবস্থান করছেন কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রূপে। শিব মন্দির দর্শন করে এবার আমাদের পরবর্তী গন্তব্য মূল মন্দির, যেখানে মা দক্ষিণাকালী অবস্থান করছেন। এই মন্দিরটিও আটচালা বিশিষ্ট এবং সামনের অংশ আর্চ আকৃতির। অপূর্ব গঠনশৈলীতে নির্মিত এই মন্দির সমতল থেকে প্রায় চার ফুট উচ্চতায়। আর এই মন্দিরের সামনে রয়েছে একটি সুবিশাল হরিমঞ্চ।
রে রে না।
আমরা এখন প্রবেশ করছি মূল মন্দিরে। দুটি প্রবেশদ্বার দ্বারা মূল গর্ভগৃহ সুরক্ষিত। গর্ভগৃহে প্রবেশ করার জন্য তিনটি পথ রয়েছে আর সামনে রয়েছে একটি ছোট্ট দালান। দালানটি এখন আপনাদের দেখাচ্ছি। এই দালানের মাথায় রয়েছে সুবিশাল বেশ কয়েকটি ঘণ্টা। এখানে বসেই ভক্তরা মায়ের প্রতি তাদের কামনা জানান এবং প্রার্থনা করেন। গর্ভগৃহের সামনে রয়েছে একটি কাঠের কারুকার্য করা এবং সোনালি রঙের অপূর্ব সুন্দর প্রবেশ তোরণ। আর এই প্রবেশ তোরণের ঠিক ওপরে রয়েছেন ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ। এখন আপনাদের খুব কাছ থেকে মা দক্ষিণাকালীর দর্শন করাবো। জনশ্রুতি আছে মা দক্ষিণাকালীর যে মূর্তি আপনারা দর্শন করছেন সেটি নির্মাণ করেছেন রাজা প্রতাপাদিত্য।
আর মায়ের সামনে যে ঘট আপনারা দেখতে পাচ্ছেন, এই বিশাল আকার ঘট প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্র। মা দক্ষিণাকালী ছাড়াও এই মন্দিরে রয়েছেন মহাদেব এবং মা শীতলা। এখন আপনাদের নিয়ে এসেছি মন্দির কার্যালয়ে। মন্দির ট্রাস্টের বর্তমান সম্পাদক মহাশয়ের কাছ থেকে প্রয়োজনীয় কিছু তথ্য আপনাদের জানানোর জন্য। আপনার নাম কি?
আমার নাম মনোজ কুমার মণ্ডল। এখানে বাড়ি আমার, এই গ্রামেই, মানে এখানে না, এখান থেকে একটু দূরে, এক কিলোমিটার দূরে, যেখানে একটা রক্ষাকালী থান আছে, ওখানে আমার বাড়ি। আমার ছোটোবেলার থেকে মন্দিরে আসি মা বাবার হাত ধরে, সেখান থেকে পুজো করি। এখন মন্দির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, মন্দির উন্নয়নের সাথে, কমিটির সাথে। বর্তমানে সেক্রেটারি পদ আমি আছি।
মন্দির খোলা এবং বন্ধের সময়টা যদি দর্শকদের বলেন।
মন্দির আমাদের ভোরবেলা পাঁচটার দিকে এসে ব্রাহ্মণরা এসে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে মন্দির ঘর, তারপরে মন্দির পরিচ্ছন্ন কাজ হয়। এখান থেকে রাত দশটা পর্যন্ত মন্দির আমাদের খোলা, টানা খোলা থাকে।
টানা খোলা থাকে, পুরে বন্ধ হয় না?
বন্ধ দেওয়া বলতে ব্রাহ্মণ তারপর চলে যায়। দুপুর সাড়ে দশটা দশটার সময় আসে, ভোগ এগারোটা থেকে বাবার পুজো মায়ের পুজো শুরু হয়। বিশেষ দিনগুলোতে একটু সময় লাগে বেশি, আর অন্য অন্য দিনগুলোতে আড়াইটা তিনটের মধ্যে মন্দির মোটামুটি মায়ের ঘর বাবার ঘর বন্ধ হয়। দর্শনার্থীদের জন্য খোলা থাকে, সামনে গেট বন্ধ থাকে যায়, আর পুরো গেট বন্ধ হয় রাত দশটার পরে মোটামুটি। তখন সিকিউরিটি নিরাপত্তা এজেন্সিগুলো এসে যায়।
এবার বলুন, এই মন্দিরে দর্শনার্থীদের জন্য ভোগপ্রসাদের কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, ভোগ প্রসাদ প্রতিদিন মার নিত্য নৈমিত্তিক ঠাকুরের ভোগের ব্যবস্থা হয় এবং ভক্তরা সেই প্রসাদ পায়। পুরোটাই মানে মায়ের ভোগের পরে যে ভোগের ব্যবস্থা হবে সেই প্রসাদ সবাই, যত ভক্ত থাকে সবাইকে দেওয়া হয়, কোনো মূল্য কিছু নেই। তবে সবটাই ভক্তদের দানের ওপরে চলে।
এখানে কোনো ভক্ত যদি তার জীবনের বিশেষ কোনো দিন উদযাপন করতে চান, সেক্ষেত্রে কি আপনারা সাহায্য করেন?
মানে এটা রিসেন্ট দেখছি খুব পরিমাণে বেড়েছে, মানে এটা বলতে নেই, মায়ের কৃপায় বলুন আর সবার বাড়িতে কারোর কোনো বাচ্চার অনুষ্ঠান, জন্মদিন বা বিশেষ আমাদের বা তাদের স্বামী স্ত্রী বিবাহবার্ষিকী বা মা বাবার জন্মদিন বা কোনো বিশেষ দিনগুলোতে এখন সব ভোগের ব্যবস্থা করে, যে আমার কুড়ি জন পঞ্চাশ জন এসে এখানে অন্ন সেবা নেমে ভোগের ব্যবস্থা করে যায়। তারা কমিটির সাথে আলোচনা করে, কমিটি ব্রাহ্মণকে বলে দেয় এটাগুলো। এবার তারা যে ব্যবস্থা চায়, মানে যেরকম পুরোটা নিরামিষের ওপরে, অন্ন পরমান্ন কি তোমার পুষ্পান্ন, মানে যেটা ফ্রাইড রাইস বলা হয়, আর পায়েস পরমান্ন কি খিচুড়ি যেটা যুগল অন্ন, বা তোমার ভাজা ডাল ওর সঙ্গে বিভিন্ন কিছু আমরা আলাদা আমাদের মন্দিরের জিনিসপত্র দিয়ে সব রান্না করে তারা একটা মানে যেটা পারি রান্না করার যে লোক আর পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো তারা ব্যবহার করে সমস্ত খরচ। আর মন্দির উন্নয়ন ফান্ডে একটা সামান্য কিছু যেটা একটা দান করে, তার জন্য আমরা রসিদ দেই এবং মায়ের ভোগ নেয় সবাই, ভোগ এখানে করে সারাদিন পুজো দিয়ে আনন্দ করে সবাই চলে।
আপনার যোগাযোগের নম্বরটা কি পাওয়া যাবে?
এখানে এখানে বোর্ডের নাম্বার আছে, অফিসের সামনেও নাম্বার আছে, তার সত্ত্বেও আমি নাম্বারটা বলছি nine one five three four five nine zero seven five.
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি সংগ্রামপুর কালীবাড়ি দর্শন আপনাদের ভালো লেগেছে এবং খুব তাড়াতাড়ি সশরীরে আপনিও দর্শন করতে আসবেন। ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।